এই সম্বন্ধে সংক্ষিপ্ত মধ্যে কিছু কথা আলোচনা করি যে অলি আউলিয়াদের সম্মান কত, তেনাদের শক্তি কত। প্রত্যেকটা আউলিয়া কেরামগণের প্রতি যদি আমাদের মহব্বত থাকে বা অলি আউলিয়াদের, তার আয়াজ নামে একটা চাকর থাকত। সেই আয়াজ সবসময় সুলতানের কাছে কাছে থাকতো। সুলতান যখন সিংহাসনে বসতে বাদশাহ, তখন আয়াজ তার নিচেতে বসে থাকতেন। আরও রাজ সভাতে অনেক সম্মানিত ব্যক্তি, অনেক ব্যক্তি সেখানেই থাকতেন। কিন্তু সুলতান মাহমুদ তিনি যে কোনো বিষয়ে যখন কোনো ওই সভার কার্য বিষয়ে কোনো আলোচনা করতেন, ওনার যে চাকর আয়াজের সঙ্গে আলোচনা করতেন। এতে সভা যে সমস্ত সম্মানিত ব্যক্তিরা থাকতেন তাদের মনে মনে একটা রাগ হতো যে আমরা এত দামি দামি ব্যক্তি থাকতে আমাদের বাদশাহ তিনি ওনার চাকরকে মানে অগড়ে বেশি দেন বা ওনাকে বেশি করেন, ওনার সঙ্গে পরামর্শ করেন, আমরা এত জ্ঞানীগুণী থাকতে। এইভাবে বেশ কিছুদিন তেনারা লক্ষ্য করেন সমস্ত বিষয়ে সেই সুলতান নুর মাহমুদ বাদশাহ তিনি আয়াজকে মানে সমস্ত বিষয়ে যুক্তি পরামর্শ তার সঙ্গে করাতে উপস্থিত শ্রোতার মধ্যে একটু রাগ হলো, মনে মনে এক কথা যেটাকে হিংসা বলা হয়। তারা আস্তে আস্তে রাজসভাতে আসা তারা বন্ধ করে দিল। এভাবে কিছুদিন যাওয়ার পরে সে বাদশাহ বুঝতে পারলো যে এদের মনে কিছু একটা হয়েছে, আর সেটা অন্য কোনো কারণ নাই, সেটা বাদশার বুঝতে বাকি রইল যে আয়াজকে আমি বেশি ভালোবাসার জন্য তাদের মনে এই রাগটা হয়েছে। তাই বাদশাহ উপস্থিত শ্রোতাকে বোঝাবার জন্য একদিন একটা কৌশল করলো, নাকি একদিন রাজ দরবারে সমগ্র মানুষকে উনি ডাক দিলেন, সমগ্র মানুষ সভাতে উপস্থিত হয়েছে। তারপরে বাদশাহ কী করলেন যে একটা ওনার সবথেকে মূল্যবান যেটা কোহিনূর পাথর, প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় বা দামি জিনিস, সে কোহিনূর পাথরটাকে উনি সঙ্গে নিয়েছেন এবং একটা লোহার ভারী জিনিস আর একটা লোহার মুগুর সামনে নামিয়ে দিলেন। নিয়ে বলে, তোমাদের মধ্যে কে আছে, এসো এটাকে ভেঙে গুঁড়ো করে দাও। তা অনেকে বলল, রাজ দরবার অসংখ্য মানুষ আছেন, তা তারা নিজেদের মধ্যে বলা বলি করতে শুরু করলো যে বাদশার মনে মাথা খারাপ হয়ে গেছে। এটাই তারা চিন্তা করছে যে এদিকে তো আয়াজকে অধিকার বেশি দেয়, আবার এদিকে যে সব থেকে মূল্যবান একটা কোহিনূর পাথর সেটাকে ভাঙার জন্য বাদশাহ বলছে। অতএব তাদের মনে একটা অন্যরকম ভাব জাগলো।
আয়াজকে ডাকা হলো যে আয়াজকে ডাক দাও। আয়াজ এলো, উপস্থিত শ্রোতা সকলেই আছে। তা আয়াজকে প্রথমে বাদশাহ ওই সমগ্র মানুষকে পরীক্ষা করার জন্য আয়াজকে জিজ্ঞেস করলেন যে আয়াজ, তুমি এই জিনিসটা চেনো, এই পাথরটা কি? তা বলছে এটা আবার কে না চেনে, এটা সব থেকে আপনার মূল্যবান কোহিনূর পাথর বা আপনার খুব প্রিয় জিনিস, সব থেকে মূল্যবান জিনিস আপনার। তা বলছে আয়াজ, তুমি এক কাজ করো, এটাকে ভেঙে দাও, এ দেখো হাতুড়ি আছে, এটা দিয়ে তুমি ভাঙো। বাদশাহ বলার সাথে সাথে আয়াজ কী করলো, সেটাকে ভেঙে গুঁড়ো করে দিল। যেমনি গুঁড়ো করে দিল তেমনি বাদশাহ সুলতান বলছেন যে আয়াজ, তুমি আমার এত মূল্যবান জিনিসটা তুমি ভেঙে দিলে। এইখানে কিন্তু পরীক্ষা আছে পীর এবং মুরিদের, বা গুরু বা শিষ্য বা মুনিব বা চাকরের। দেখুন উপস্থিত শ্রোতা সম্মানিত ব্যক্তিরা আছেন সেখানে, কিন্তু এখানে আয়াজ যদি একটা কথা বলে দিত তাহলে বাদশাহ কিন্তু অপমানিত হয়ে যেত, কি না আপনিই তো ভাঙতে বললেন। স্বাভাবিক কথা আমরা এটাই বলবো, কোনো পীর বা কোনো যদি বলে এই কাজটা করো, করার পরে যদি বোঝা যায় যে পীর পরে আবার যদি আপনাকে আমাকে ধমক দেয় বা কোনো আল্লাহর ওলি যে এটা তোমার ভুল হয়েছে, তা আমরা সঙ্গে সঙ্গে বলবো এটা আপনি বলেছেন। কিন্তু আয়াজ তখন তা বলল না। আয়াজ বলল হুজুর আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আয়াজের এই আদর্শ দেখে, নম্র এবং বিনয়ী দেখে বাদশাহ খুব খুশি হলেন এবং বাদশাহ বললেন যে উপস্থিত শ্রোতা তোমরা শোনো, শরীয়তের যদি বিধান থাকতো তাহলে আমি আর আয়াজ আমরা দুজনে একই কবরে থাকতাম, একই কবরে আমাদেরকে দাফন করার জন্য বলতাম, কিন্তু এটা শরীয়ত মানবে না। এই কথা বলার পরে কিছুদিনের মধ্যে সেই বাদশাহ সুলতান মাহমুদের কঠিন অসুখ করে, বহু ডাক্তার কবিরাজ দেখানো হয়, আর আয়াজ কিন্তু ওনার খেদমত করে যায়, ওনার যে চাকর ওনার খেদমত করে যায়, তবে সবসময় কাছে বসে আছেন। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে যত দিন যায় বাদশার কিন্তু অসুখ বাড়তে থাকে বাড়তে থাকে, বহু ডাক্তার কবিরাজ দেখানো হলো, বাদশাহ তোর অভাব কিছু নেই, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পরে বড় বড় হেকিমি চিকিৎসা বার থেকে আনা হলো। এসে তেনারা বললেন যে এই বাদশাকে আর বাঁচানো যাবে না। এই কথা বলাতে বাদশা থেকে যে আয়াজ, তার যে গোলাম বা চাকর ছিল, সে এমন অবস্থা হয়ে গেল, এই কথাটা শোনার পর থেকে সে এত দুর্বল হয়ে গেল যে সে বাদশার আগেই কিন্তু সে মারা গেল। বাদশার আগেই সে মারা গেল। কিসে না বাদশার শোকে সে এমন যার জন্য হয়ে গেছে। তখন বাদশাহ বললেন যে এই আয়াজ যখন আমার আগে ইন্তেকাল করেছে, তা তোমরা এক কাজ করো, আমার ইন্তেকালের পরে আয়াজের পাশেই কিন্তু তোমরা আমার কবরটা দিও, তোমরা সেখানেই আমাকে সমাধি করো। তাই বেরাদারানে ইসলাম, এ থেকে আমাদের বোঝার আছে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই তিনি যে এইটাকে তুলে ধরেছে, এর কারণ কি? এটা তো গল্প নয়। খাজা বাবা যে কোনো কথাটা তুলে ধরেছে, প্রত্যেকটা মুরিদের এবং মুরিদানের এটা আমাদের কিন্তু বোঝার আছে, বা এগুলোকে আমাদের পীর মুর্দি জিনিসটা হলো একটা গবেষণা করা জিনিস, এগুলো হলো আমাদের একটা চিন্তার বিষয় জিনিস। এই যে আমরা গান বাজনা, এই যে গজল আমরা করি, অনেক আলেম দেখবেন ফতোয়া দিচ্ছে যেগুলো বিদাত, এগুলো নাজায়েজ, এগুলো করা যাবে না। আমি কম বেশি 14টা দলিল আপনাদের কাছে দিতে পারবো যে গান বাজনা বা গজল যেগুলো আমরা করি এগুলা বিদাত নয়, এগুলো নাজায়েজ নয়। কারণ গান বাজনা শুনে যার হৃদয় যদি না কাঁপে, যার হৃদয় যদি নরম যদি না হয়, তাহলে জানতে হবে যে সেই ব্যক্তি হলো বড় জালেম। অনেক যেন বলে যে গান মানে বেদাত, এগুলো শিরক, এগুলো নাজায়েজ। অতএব গান বাজনা শুনে আপনার মনের মধ্যে যদি একটা প্রেম না জাগে, যারা আশিক, যারা দেওয়ানা, তারা গান বাজনা শুনে তাদের মনে এবং দিল তাদের একটা নরম হয়। অনেকে যে গজল শুনে দেখবেন দেওয়ানা হয়ে যায়। খাজা বাবা যখন গজল শুনতে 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 এমন একটা স্তরের মধ্যে উনি চলে যেতেন, মানে উনি বেবর হয়ে যেতেন। যখন ওনার কোনো দুঃখ কষ্ট থাকতো তখন উনি বলতে, তোমরা গজল গাও, তোমরা সামা গাও। তাই বেরাদারানে ইসলাম, আমি সংক্ষেপে একটা বলে যাচ্ছি যে ওহেদ যুদ্ধে আপনারা জানেন যে আল্লাহর নবী দন্দ মোবারক শহীদ হয়েছিলেন। তা একজন মহিলা উনি মানত করেছিলেন, আমরা এক একজন একরকম মানত করি যে আল্লাহর নবী যদি এই যুদ্ধে যদি জয়ী হয় তাহলে আমি আল্লাহর নবীর মজলিসে আমি গান করব, আমি গান বাজনা করব। তা আল্লাহর নবী যখন ওহেদ জহেদ ময়দানে এলেন, এসে যখন উনি এরকম আলোচনা করছেন, তা অসংখ্য মানুষ ওনার সাক্ষাৎ করতে এসেছেন। তা একজন মহিলা গিয়ে বললেন যে হুজুর, আমার একটা ইরাদা ছিল, আমি একটা নিয়ত করেছি বা মানত করেছি। এই পাক কালামে মানতের কথা আছে, আল ইমরানের মধ্যে আছে। তা বলছে, আমি মানত করেছি যে আপনি যদি এই যুদ্ধে জয়ী হন তাহলে আমি একটা গান করব। তা সেই মহিলাকে বলে, ঠিক আছে, তুমি গান করো। তা সে গান করতে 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 আরও অন্য অন্য সাহাবিরা সেই গানের ছন্দে যেমন গজল যখন গায়, আমরা অনেকে বসে থাকতে থাকতে উঠতে উঠতে মনে করো অনেকে লাজতে লেগে যায়, মানে তাদের মধ্যে এমন একটা এসকে যায়, দেওয়ানা এসে যায়। তো এই কথা হতে হতে আল্লাহর নবী তিনিও দাঁড়িয়ে গেছেন, তিনি আনন্দ করছেন, তিনিও খুশি করছেন। খুশি করার পরে আল্লাহর নবী বললেন, তোমরা এক কাজ করো গো, তবারক বিতরণ করো। তবারক, এই যে আমরা সিন্নি তবারক অনেকজনে নিয়ে আসি। তা সাহাবিরা যারা কাছে করেছিলেন বলছে, হুজুর তবারক তো কোনো ব্যবস্থা নেই, আমরা তো জানি না গো কোনো মজলিস করলে তবারকের ব্যবস্থা করতে হয়। এই যে আমরা তবারক করি, এগুলা এমনি এমনি নয়, এগুলা আল্লাহর অলিদের বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এগুলো হয়ে আসছে। তা আল্লাহর নবী যখন দেখলে যে তবারকের কোনো ব্যবস্থা নেই, তখন ওনার কাছে একটা চাদর ছিল, এরকম একটা চাদর মোবারক। উনি কী করলেন, সেটাকে টুকরো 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 করে দেখা গেল যে 70 জন ব্যক্তি, ছেলে মেয়ে সকলেই ছিল, সেখানে মহিলারাও ছিলেন, সেখানে ছেলে ছিল এবং বাচ্চারাও ছিল। দেখা গেল যে সেই চাদরটা 70 টুকরো করে করে এক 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 করে তবারক হিসাবে সেই চাদরটাকে বিতরণ করলেন। বলুন সুবহানাল্লাহ। তো অতএব গানের মধ্যে অনেক কিছু আছে। গানে আপনার মস্তিষ্কের মধ্যে যদি কোনো রকম কোনো দুঃখ পেরেশানি থাকে, সমস্ত কিছু দূর হয়ে যাবে। আপনি খুব একটা পেরেশানির মধ্যে আছেন, আপনি যে কোনো একটা গজল ছন্দের সঙ্গে বলুন বা শুনুন, দেখুন আপনার মনের মধ্যে একটা ফুর্তি এসে যাবে। আবার এমন কিছু গানও আছে সেগুলোকে নাজায়েজ বলা আছে, এমন কিছু গান আছে সেগুলোকে বেদাত এবং শিরক বলা হয়েছে। অর্থাৎ গানের মধ্যে, যে গানের মধ্যে প্রেম আছে, যে গানের মধ্যে মহব্বত আছে, ভালোবাসা আছে, যেমন ঈদের দিনই সবথেকে বড় খুশির দিন, তা আল্লাহর নবী রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে আছেন। তা এক মহিলা তিনি খুব ছন্দের সাথে গান করছেন, সামা বাজিয়ে, মানে ধপ বাজিয়ে আর কি, যে আমরা এখন ঢোল বাজে, ধপ ছিল তখন আল্লাহ নবীর আমলে। দেখবেন আমার দাদা হুজুর অনেক বইয়ে লেখা আছে, তা ধপ বাজিয়ে সে মহিলা গান করছেন। তা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ধমক দিয়েছেন, এই তুমি দেখতে পাচ্ছেন আল্লাহর নবী যাচ্ছেন। তা আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমরা কেন ওকে ধমক দিচ্ছ? তোমরা ওকে ধমক দিও না, আজকের দিনটা আমাদের কাছে খুব খুশির দিন, আজকে আমাদের কাছে খুব আনন্দ দিন, অতএব ওকে আনন্দ করতে দাও, ওকে খুশি করতে দাও। আজকে আমাদের সকলেরই খুশি করা দরকার, কারণ আমাদের কাছে ঈদটা হলো সবথেকে বড় আনন্দ দিন এবং খুশির দিন। সেই দিনে আমাদের ছেলেমেয়েরা একটু আনন্দ উৎসব করাটা আমাদের দরকার। এটা কিন্তু কোনো বেদাত বা সেরেকির কাজ নয়। অতএব এগুলা যারা সেরেকি বলে তারা ওই সম্প্রদায়ের মানুষ। তার কারণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতে যারা আশিক আছেন বা দেওয়ানা আছেন, যারা গান বাজনাকে যারা পছন্দ করে না, যারা গান বাজনাকে যারা সম্মান দেয় না, অতএব তারা নবীকেও তারা সম্মান দেয় না। যারা অলিকে যারা সম্মান দেয় না, তারা আল্লাহর নবীকেও তারা মহব্বত করে না, আল্লাহর অলিদের যারা ভালোবাসে না। যেমন ইবাদত সর্বপ্রথম করেছিল কে না আজাজিল। আজাজিল সে ইবাদত করেছিল, সে ইবাদত বন্দেগি করতো, জিকির আজকার করতো। কিন্তু যখন আজাজিলকে যখন বলা হলো যে তুমি আদমকে একটা সেজদা করো, সেজদা করো, তা তখন ইবলিশ বলল যে না, আমি যদি এই আল্লাহকে আমি কোটি কোটি বার সেজদা করলাম করবো, কিন্তু আমি আদমকে আমি সেজদা করতে পারবো না, আদমের পায়ে আমি সেজদা দিতে পারবো না। তা আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতটাকে বন্দি করলো কিসের জন্য? তার বরবাদ করে কিসের জন্য? সেজদা না করার জন্য। তা একদিন ইবলিশ খুব কান্নাকাটি করছে। তা সেই রাস্তা দিয়ে হজরতে মোসা আল্লাহ সাল্লাহ সাল্লাম, মোসা পয়গাম্বর, রুহুল আজম পয়গাম্বর উনি যাচ্ছেন। তা বলছেন মোসা আল্লাহ সাল্লাহ সাল্লাম, মোসা পয়গাম্বর, আমি আল্লাহর কাছে যাচ্ছেন, তা আমার জন্য বলবেন যে শয়তান খুব কান্নাকাটি করছে, তা যদি আপনি আমাকে ক্ষমা করে দেন আমি তওবা করতে রাজি আছি। তো হজরত মোসা আল্লাহ সাল্লাহ সাল্লাম উনি আল্লাহকে যে বললেন যে আল্লাহ পরওয়ারদিগার আলম মাওলা, ইবলিশ তার ভুল বুঝতে পেরেছে, তা সে ক্ষমা করতে চাইছে, সে বলছে যে আমি তওবা করব, আপনি তাকে ক্ষমা করে দেন, সে তওবা করার জন্য প্রস্তুত আছে। তা তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে মোসা, তা তুমি এক কাজ করো, তুমি ওই ইবলিশকে, ওই মজদুর শয়তানকে গিয়ে বলো, তুমি এক কাজ করো, আদমের কবরে গিয়ে বা মাজারে গিয়ে বা রওজায় গিয়ে সে যদি মনে করে একবার সেজদা করে, তা তার সব গুনাহ আমি মাফ করে দেব। তা সে এসে বলল আজাজিলকে, ইবলিশকে বলল যে তুমি এক কাজ করো, যে আদমের মাজারে গিয়ে বা কবরস্থানে গিয়ে যেখানে সমাধি আছে সেখানে গিয়ে তুমি একটা সেজদা করো। তা তখন ইবলিশ বলল যে আমি যাকে বেঁচে থাকতে আমি একটা সেজদা করি নাই, তা মরার পরে তাকে আমি সেজদা করব। এই যে মরার পরে কথাটা, এই কথাটা এক শ্রেণী আলেম বলছে আর কি, এক শ্রেণী আলেম প্রচার করছে যে মানুষ মরে গেছে তার আবার কি দাম আছে, এক শ্রেণী আলেম প্রচার করে বেড়াচ্ছে। তাহলে এইটা কিন্তু জানতে হবে তাদের আজাজিলের লক্ষণ। এই কথাটা যারা বলে যে এরা সেজদা করছে মাজারে গিয়ে, তাহলে তিনারা তো মারা গেছেন, তাহলে মৃত মানুষের কাছে কবরে গিয়ে বা মাজারে গিয়ে সেজদা করাটা বেদাত বা সেরেক না যায় যারা বলে, এই তারা কিন্তু ওই আজাজিলের দলের লোক। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা যে পথে আছি, আমরা যে রাস্তাতে আছি, আমরা ঠিক পথে আছি। ওই জন্যই আমার দাদা হুজুর নাকি যেমন যে গজলটা বলেছে যে মানুষকে বলে মানুষ মরে, যে মানুষ যদি মরবে তাহলে হিসাব হবে কার? তাহলে মানুষের মৃত্যু নয় কিন্তু। আজকে অনেকে বলছেন যে নবী মারা গেছেন, আল্লাহর ওলিরা মারা গেছেন, না। এই যে ইন্তেকাল বলা হয়, ইন্তেকালের অর্থ হলো স্থান পরিবর্তন করা। আর আল্লাহর অলিদিগের বলা হয় যে তারা পর্দা নিয়েছেন, পর্দা নিয়েছেন। পর্দা মানে কি? পর্দা মানে এই যে আমাদের যে চোখটা রয়েছে, এই চোখে তেনারা আড়াল হয়েছেন, আমাদের এই চোখে আর তেনাদেরকে দেখা যাবে না। ওদের আর একটা চোখ আছে, সেই চোখ যখন আমরা লাগাতে পারবো, সেই চোখ যখন আমাদের কাছে আসবে, তা তখন আল্লাহর ওলিরা তেনারা যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আমরা সব কিছু দেখতে পাবো। তা সেই চোখটা এমনি আসবে না। তার জন্য আল্লাহর ওলিরা জীবনে কত পরিশ্রম করেছেন, কত মেহনত করেছেন। আল্লাহর ওলিরা তিনারা যদি মাটিকে ধরেছেন, সোনা হয়ে গেছে। যেমন আমি তাজকিরাতুল আউলিয়াতে দেখছিলাম এক আল্লাহর অলির ঘটনা। আপনারা অনেকে দেখেছেন যে একজন আল্লাহর অলি বুজুর্গ, তিনার পেশা ছিল এই কাঠের কলম আগে ছিল আর কি। যারা পড়াশোনা করছে ইতিহাস তারা জানবেন যে আগে কাঠের কলম দিয়ে লেখা হতো আর কি। তা উনি কাঠকে এই করে মানে কলম তৈরি করতেন। তা কলম যখন তৈরি করে, রুল যখন তৈরি করতে কিছু কুচো কাচা তো পড়ে থাকে কাঠের। তা একজন ইহুদি এসে বলছে যে, "হুজুর, আপনি তো আমার কাছে কিছু কর্জ নিয়েছিলেন, তা সেটা আমাকে দেন।" তা বলছে, "এখন আমার কাছে দেওয়ার তো কোনো ক্ষমতা নেই, এখন আমার কাছে কোনো অর্থ নেই।" তা বলছে, "এক কাজ করো, তুমি আমার যে এই যে কুচো কাচা কিছু কাঠের টুকরো রয়েছে, এগুলোকে তুমি নাও।" তা উনি কি করেছেন যে এইভাবে দুই হাত ভরে এনে তুলেছেন সে কুচোগুলোকে, আর যেমনি উনি হাতে সে কুচোগুলো তুলেছে, সঙ্গে সঙ্গে সেগুলো সোনা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। তা তখন সেই ইহুদি বলল যে, কে বলে যে মুসলমান বা ইসলাম ধর্মের মধ্যে কোনো বরকত নেই বা ফজিলত নেই? তা তখন উনি ওনার সে আখলাক আদর্শ দেখে উনি সঙ্গে সঙ্গে বললেন, "এই ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠই ধর্ম। তা হুজুর, আপনি আমাকে কলমা পড়িয়ে নিন এবং আমি ঈমান আনতে চাই এবং আমি আপনার কাছে বায়েত হতে চাই।" তা এরকম অসংখ্য কেরামত আল্লাহর অলিদের বুজুর্গি, যদি আপনারা মাঝে মাঝে অলিয়া উলিয়াদের জীবনী পড়েন, যদি কেউ না পড়ে থাকেন, তাজকিরাতুল আউলিয়া একবার পড়ে দেখবেন। অতএব যখনই আমরা ওই স্তরের মধ্যে যাব, তখনই অটোমেটিক আপনার আমার দিব্যা চোখ খুলে যাবে। আপনি ঘরে থাকলেও আপনার মুর্শিদ, আপনার পীর শয়নে স্বপ্নে আপনার আমার প্রত্যেকের সঙ্গে কিন্তু দর্শন দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের যেন প্রত্যেকে তৌফিক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দোয়া করে দিন। আল্লাহুম্মা আমিন।